গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Lucky@bet ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরও একবার স্বাগতম। তবে আজকে আমরা আবারও হাজির হয়েছি নতুন একটা টিপস নিয়ে। প্লে স্টোরের Betmines application দিয়ে কীভাবে আপনি একটা safety corner tips তৈরি করবেন সেই জিনিসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি কাজে চলে যাই। সেজন্য আমরা সরাসরি চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে আপনারা Betmines লিখবেন। লেখার পরে এখানে অ্যাপ্লিকেশনটা শুরু করবে। আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি, আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পর আপনারা নিচে কতগুলো অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনগুলোর মধ্যে থেকে আপনারা এই মেশিন অপশনটা সিলেক্ট করবেন। মেশিন অপশনটা সিলেক্ট করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর প্রথমে ইভেন্ট টাইপ বলতে আপনারা কোন ইভেন্টগুলো নিয়ে খেলতে যাচ্ছেন, W1, W2, goal over under অথবা BTTS অথবা 1x 2x। তো আপনারা যে অপশনগুলো নিয়ে খেলতে চাইছেন সেই অপশনগুলো আপনারা সিলেক্ট করতে পারেন। মোটামুটি বলা চলে একটা ভালো অ্যাপ্লিকেশন প্লে স্টোরের ম্যাচ অ্যানালাইসিসের জন্য, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো আমরা যেহেতু কর্নার নিয়েই বেট বানাবো, মাল্টি তৈরি করবো, সেই জন্য আমরা কর্নার অপশানে চলে যাই। কর্নার অপশানে আসলে আপনারা এখানে চারটি অপশন দেখতে পাবেন কর্নার নিয়ে: total corner -9.5, total corner -10.5, +9.5, +10.5। তো গাইস আমরা এখান থেকে প্লাসগুলো নিব না, আমরা এখানে সিলেক্ট করব -9.5। একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা সিলেক্ট করার সময় সিলেক্ট করব -9.5, কিন্তু স্টক করার সময় আমরা স্টক করব ওভারের মধ্যে, ওভার 6.5 অথবা 7.5, দেখা যাক কী হয়। তো গাইস এখানে আমরা মাইনাস সিলেক্ট করব। মাইনাস সিলেক্ট করার পরে ডেট সিলেক্ট করব। আজকের ডেটে দেওয়া আছে, আজকের ডেটে সিলেক্ট করা আছে। লিগের মধ্যে অল, কোনো পরিবর্তন করতে হবে না। এরপর হচ্ছে ম্যাচ নাম্বার, অর্থাৎ আপনি কয়টা ম্যাচ অ্যাড করতে চাচ্ছেন আপনার মাল্টিটার মধ্যে। তো আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে not more than 2, কারণ আপনি যত বেশি ম্যাচ অ্যাড করবেন তত বেশি আপনার মাল্টিটা লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই আমার পরামর্শ হচ্ছে আপনারা দুইটার বেশি নেবেন না। তো উড রেঞ্জ চাইলে আপনারা বাড়াইতে পারেন, কমাইতে পারেন, নো ইস্যু। তো এই সেটিংগুলো করার পর আপনারা এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আজকের দিনের সবচেয়ে ভালো এবং বেস্ট দুইটা ম্যাচ তারা শো করছে। তো গাইস আমরা এখন এই ম্যাচগুলো গিয়ে আমরা আমাদের 1xbet অ্যাকাউন্টে চলে যাব। আমাদের 1xbet অ্যাকাউন্টে 1xbet অ্যাকাউন্টে গিয়ে আমরা ম্যাচগুলো সার্চ করব। প্রি ম্যাচ দিয়ে আজকে 24 আওয়ার্স ফুটবলের মধ্যে কোরিয়ার একটা ম্যাচ শো করছে সম্ভবত, দেখা যাক। হ্যাঁ, কোরিয়ার এই ম্যাচটা হ্যাঁ, এই ম্যাচটাই শো করছে। এই ম্যাচটা যেহেতু শো করছে, আমরা এখান থেকে কর্নার্স টোটাল 6টা নিলে 1.14 এবং 6টার উপরে 7টা নিলে 1.3। আমরা 7টা সিলেক্ট করব, 6.5 সিলেক্ট করে আমার বেট স্লিপ অ্যাড করে দেবো। এড করে দেওয়ার পর আমরা আবার ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আমরা আর একটা ম্যাচ আছে বুলগেরিয়ার, ওইটা সিলেক্ট করব। বুলগেরিয়া চলে আসছে ফার্স্ট ডিভিশন। তো এই যে প্রথম ম্যাচটাই, এখান থেকে আমরা এই ম্যাচটা সিলেক্ট করব। ম্যাচটা সিলেক্ট করার পরে এখান থেকে আমরা 7টা সিলেক্ট করব, ঠিক আছে। আমাদের বেট সিলেক্ট করার পর আমরা এখানে বেটটা দিয়ে দিব। আমরা অলরেডি দিয়ে দিচ্ছি আমি। দেখা যাচ্ছে মোটামুটি একটা ওটস ক্রিয়েট হয়েছে 1.75-এর। তো গাইস, এভাবে আপনারা আপনাদের মাল্টিগুলো ক্রিয়েট করবেন। মাল্টিগুলো ক্রিয়েট করার পর আপনারা ট্রাই করবেন। দেখা যাক, আমরা অলরেডি multi ক্রিয়েট করে স্টক করে দিচ্ছি, রেজাল্ট কি আসে আমরা একটু রেজাল্টের জন্য অপেক্ষা করব। ইনশাল্লাহ আশা করি উইন হব, দেখা যাক।
গাইস, আমাদের ম্যাচগুলো কমপ্লিট হয়েছে। এখন আমরা আমাদের 1xbet অ্যাকাউন্টে লগ ইন করবো রেজাল্ট দেখার জন্য। আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন এরকম নিত্য নতুন ফ্রি টিপস পেতে। আমরা আমাদের 1xbet অ্যাকাউন্টে চলে আসছি। আবার একটু হিস্টোরিতে চেক করব। হিস্টোরিতে গিয়ে আমরা হিস্টোরিতে গিয়ে দেখতে পাচ্ছি আমাদের মাল্টিটা উইন হয়েছে। একটা ম্যাচে আসছে 9টা কর্নার, অন্য আরেকটা ম্যাচে আসছে 12টা কর্নার। তো এইভাবেই আপনারা Betmines application দিয়ে অ্যানালাইসিস করে আপনারা safety corner multi tips তৈরি করবেন গাইস। আপনাদের আরেকটা কথা বলে রাখি, আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, যারা ফ্রিতে কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না, কোনো প্রকার ওট সেল করি না আমরা, ফ্রিতে আপনারা যারা প্রতিদিন টিপস পেতে চান, উইনিং টিপস, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। আমি ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক, চ্যানেল লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখানে অবশ্যই অবশ্যই যুক্ত থাকবেন। ধন্যবাদ।